আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা বিএমটি শিক্ষার্থী রয়েছে, অবশেষে তোমাদের কিন্তু সংশোধিত পরীক্ষার সময়সূচিটি প্রকাশ করে দিয়েছে, যে পরীক্ষাগুলো তোমাদের স্থগিত হয়েছিল। তো তার নতুন রুটিন আসলে আমরা ওয়েবসাইটে, এটা কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসি, সেখান থেকে আমরা কিন্তু এই নোটিশটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর razu academy র মাধ্যমে তোমরা কিন্তু জেনে যাচ্ছ, ঠিক আছে। তো নতুন সময়সূচি অনুযায়ী তোমাদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা 17 তারিখে যেটা গোপালগঞ্জ স্থগিত হয়েছিল সেটা 28 তারিখে অনুষ্ঠিত হবে এবং 10 তারিখের অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা 30 তারিখে হবে, অর্থনীতি বাণিজ্য ভূগোল পরীক্ষা 30 তারিখে হবে, মানে 30 তারিখে পরীক্ষাটা নেওয়া হচ্ছে। এর আগের যে পরীক্ষা তোমাদের রয়েছে 27 তারিখে পরীক্ষা রয়েছে, 27 তারিখের পরে 30 তারিখে প্রথমত পরীক্ষা হবে, গোপালগঞ্জ জেলার পরীক্ষাটা হবে 28 তারিখে এবং 30 তারিখে দিয়ে লিখিত পরীক্ষা শেষ হচ্ছে। আর এরপরে তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেট দেওয়া রয়েছে সে অনুযায়ী কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো চলমান থাকবে। এ হচ্ছে সর্বশেষ আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় কারিগরি শিক্ষা বোর্ড থেকে যা পেয়েছি সেটা আমাদের মাধ্যমে জানিয়ে দিলাম। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো এবং আমাদের এইচএসসি বিএমটি গ্রুপে জয়েন করে না থাকলে অবশ্যই জয়েন করতে ভুলবে না।